শারদ সম্মান দু হাজার পঁচিশ কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ফিশার ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে সার্বজনীন দুর্গোৎসব হয়, আমরা বিগত কয়েক বছর ধরে এখানে আসছি। আপনারা পিছনে দেখলেই বুঝতে পারবেন মণ্ডপে একটা অভিনবত্বের ছোঁয়া প্রত্যেক বছর ওনারা রাখেন, আর সেই চমকটা হয়তো আমাদের শহরকেও ছাপিয়ে যেতে পারে। একদম সমুদ্র সৈকত বকখালির ঠিক কাছাকাছি, এখানে আসলে আপনার মন জুড়াতে বাধ্য। প্রতিমা এবং ভিতরে এক অপূর্ব মায়াময়ী একটা আলোকসজ্জা, আর তার সঙ্গে এত সুন্দর একটা মণ্ডপ, সব মিলিয়ে ওনাদের দু হাজার পঁচিশের আয়োজনকে একটা ছোট্ট শিরোপা দেওয়ার জন্য আমাদের হাজির হয়ে যাওয়া কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে শারদ সম্মান দু হাজার পঁচিশ Sonsored By B C Jewellers এবং কো স্পন্সর রয়েছে আমাদের স্টার ফুড কোর্ট। আমরা শারদ সম্মান তুলে দেবো কমিটির কর্মকর্তাদের হাতে। শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দিচ্ছি ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশন সমস্ত কর্মকর্তাদের হাতে। ওনাদের অনেক অনেক শুভেচ্ছা।
Three cheers for Fraserganj Fisherman Association. Hip hip hooray.
আরেকবার
Three cheers for Fraserganj Fisherman Association. Hip hip hooray.
আমরা সমস্তটা সময় জুড়ে কিছু না কিছু পরিবর্তনের কথা ভাবছি, তাই এবছর বিবর্তনের ছোঁয়া এনেছে ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশন। এক অনবদ্য নিদর্শন ওনারা ফুটিয়ে তুলেছেন ওনাদের মণ্ডপ এবং মণ্ডপের সাথে আলোকসজ্জার। তো সব মিলিয়ে দু হাজার পঁচিশের শারদ সম্মানের পর্বে আমরা এখন এখান থেকেই আমরা কথা শুনব এখানকার কর্মকর্তাদের থেকে। সবথেকে বড় কথা, এত বড় আয়োজন করতে গিয়ে অনেক বাধা বিপত্তি পেরোতে হয়, আর বিশেষ করে আমরা যারা নদীকেন্দ্রিক এলাকায় থাকি তাদের তো আরও বিপর্যয়। তো সব মিলিয়ে সব কিছুকে উপেক্ষা করে মায়ের আরাধনা। বলুন।
ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশনের এবছরেরই সাতান্নতম বর্ষ শারদ উৎসব উদযাপন। এই শারদ উৎসব উদযাপনে প্রথমেই আমরা আপনাদের সহ সমস্ত দর্শনার্থীকে জানাই শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেক বছরের ন্যায় আমরা বিভিন্ন ধরনের থিম আয়োজন করে থাকি। এই বছরের আমাদের থিম বিবর্তন। দেখব এবার জগৎটাকে বিবর্তনের ঘূর্ণিপাকে। একটা সময় মানুষ, আদিম মানুষ বন্য পশুর মতোই বনে জীবজন্তুর সঙ্গে একসঙ্গে বাস করত। পরপর বিবর্তনের ধারায় ক্রমপর্যায়ে তার তার যে বিবর্তন হয়েছে, আজকের আমরা যে রূপে আমরা অবস্থান করছি, বিরাজ করছি, এই জায়গা পর্যন্ত আসতে মানুষের বিভিন্ন ধাপ পর্যায়ে আমরা ফুটিয়ে তুলেছি আমাদের মণ্ডপের। এই বর্তমান প্রযুক্তির সময়কালে দাঁড়িয়ে মানুষ প্রকৃতির ওপর যে অবিচার করছে, যে ব্যভিচার করছে, গাছ কেটে বড় বড় বিল্ডিং তৈরি করা, তারপরে সমুদ্রের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থ, কলকারখানা থেকে দূষিত পদার্থ গিয়ে সমুদ্রে পড়ছে, সামুদ্রিক জীব, মাছ সহ সমস্ত কিছু যে দূষিত হচ্ছে, সেইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি প্রকৃতির ভারসাম্য বজায় রাখার। দেখতে পাবেন আমাদের মণ্ডপের একদম মাথায় একটা গ্লোব রয়েছে, বিশ্ব উষ্ণায়ন, তা দেখানো হয়েছে। সময়ের চাকার সঙ্গে একটা ঘড়ি দেখানো হয়েছে, যে ঘড়িতে উল্টো সংখ্যা দেখানো রয়েছে। মানুষ এগিয়ে চলতে চলতে একটা সময় আমরা প্রকৃতির যে জায়গায় চলে এসেছি, মানুষের বারোটা বাজার পর যে তেরোটা বাজার জায়গায় যাচ্ছি, সেই বার্তাটা আমরা দিতে চাইছি যে এখনও সময় আছে মানুষকে প্রকৃতির সঙ্গে লড়াই না করে, প্রকৃতির বিরুদ্ধে লড়াই না করে, প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে ভারসাম্য বজায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমরা আমাদের মণ্ডপ, এই যে একটা সাবমেরিন রয়েছে, এই সাবমেরিনের ভেতর দিয়ে আমাদের মণ্ডপে গভীর সমুদ্রে প্রবেশ করতে হবে। আর সেই গভীর সমুদ্রে যে জল দূষণ হচ্ছে, আমরা সেটাকে অসুররূপী সেই জল দূষণটাকে দেখেছি। আর তাকে নিধন করার জন্য, তাকে বিনাশ করার জন্য মায়ের বিবর্তিত রূপ দশ হাত নয় পাঁচশো হাতের যে দেবী দুর্গা আমরা উপস্থাপন করেছি, সেই পাঁচশো হাত দিয়ে মা যেন অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটান, এই বার্তাটা আমরা সমাজের কাছে দিতে দিতে চাইছি। সমস্ত দর্শক সাধারণকে অনুরোধ করছি, আপনারা আসুন, দর্শন করুন, আমাদের এই মণ্ডপ উপভোগ করুন, আর সবাই সুস্থ থাকুন। মা মঙ্গলময়ী মা যেন সবাইকে ভালো রাখেন।